বাংলা ভাষার উৎপত্তিস্থল সংস্কৃত, তাহলে সেই ক্ষেত্রে কেন আমার বেলায় কেন এটা আসবে? যেমন আমি গত পরশুদিন বলেছিলাম রাউজানে যে আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে, এটা কোনো বিষয় না। তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব, এটাকে কোনো বাজে তকমা দেব? কিন্তু আমরা জয় শ্রীরাম, রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান। আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক, RSS এর টেক, বিজেপির টেক, যে কোনো দল ব্যবহার করতে পারে। ঠিক সেই রকম ভাবে আমাদের আন্দোলনের খবরগুলো বিএনপিও পোস্ট করতে পারে, জাতীয় পার্টিও পোস্ট করতে পারে, তারা করছে না কেন? তাদের ডাউট কোথায়, দ্বিধা কোথায়? এই প্রচারণাটাকে শুধু একটা দলকে ব্যবহার করার সুযোগ দিচ্ছে কেন? এটা তো আমরা কাউকে বলি নাই যে আপনারা একটু প্রচার করেন, তো আপনারা মিডিয়া প্রচার করছেন, তাহলে কি আমি বলবো আপনারাও কোনো স্বার্থের জন্য করছেন? তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে আমাদের এই আন্দোলনকে বিকৃতভাবে উপস্থাপন না করে ভিন্ন খাতে নেবেন না। প্রণাম, ধন্যবাদ। আমি বলি, এই হাজারি গলির ঘটনার পরে আমাদের বাসুদেব মুকুন্দ দত্ত ধাম পটিয়া, শ্রী চৈতন্যদেবের দুই পার্শ্বদের ভজনস্থলী, তার পূজারীরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, হাতে লাল সুতার গলা মালা দেখে তাদেরকে চার্জ করছে, জিজ্ঞাসাবাদ করছে, থানায় নিয়ে গেছে। আপনার এই চিটাগং মেডিকেলের ওখানে করেছে একই পরিস্থিতি, আবার সীতাকুণ্ডে হয়েছে, এগুলো তো আছেই। এবং প্রতিনিয়ত আপনি বাংলাদেশে খোঁজ খবর নিয়ে দেখেন, হ্যাঁ বড় অঙ্কের ম্যাসাকার কমেছে, ইন্টারনাল আপনার টর্চারিংটা অব্যাহত আছে। আপনি এখনো পর্যন্ত প্রতিটা দিন এই যে যারা চাঁদাবাজি চলছে অহরহ, এই যে বর্তমানে মামলাগুলো হয়েছে, একটা অংশ আছে আপনি অনেক বড় ধরনের লেনদেন করে করে অব্যাহতি নিচ্ছে এবং আপনার বিভিন্ন ধরনের টোপ দিচ্ছে যে তুমি টাকা দেবে তাহলে তোমাকে এটা অব্যাহতি দেওয়া হবে। এবং আপনি যারা নিরীহ, এই যে মনা দাস, আপনারা সবাই মিডিয়াতে, কয়েকটা মিডিয়াতে এসেছে, তার স্ত্রীকে আজকে আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি, চট্টগ্রাম মেডিকেল থেকে তার স্বামী এখন হসপিটালে এবং তারও হাত টাত ভেঙে গিয়েছে, সেও এখন হসপিটালে চিকিৎসাধীন। একটা মাত্র 10 বছরের ছেলে যা ক্যান্সার আক্রান্ত, আজকে ডাক্তাররা বলে দিয়েছে ও হবে না, হসপিটাল থেকে নামিয়ে দিতে। ওর ফ্যামিলিতে কেউ নাই যে ওকে নার্সিং করবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা চট্টগ্রাম মেডিকেল কর্তৃপক্ষকে বলুন, আমরা বলছি আমরা ফান্ডিং করব, সমস্ত হিন্দুরা সহযোগ দেবে, কিন্তু তাকে যেন নামিয়ে না দেওয়া হয়। এই সেই মনা দাসকেও দেখেন কয়েকটা মামলা আসামি করছে, যে শুধু ঔষধ কিনতে গিয়েছিল। এইরকম এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অনেক নিরীহ লোক দেখবেন যাদেরকে আসামি করা হয়েছে। এগুলা কি টর্চারিং না? এবং এই বিষয়ে কেউ কোনো মন্তব্য করছে না, একটা নীরব অবস্থান পালন করছে। এটাও তো একটা টর্চারিং, কারণ আমরা তো এই দেশের জনগণ, একটা প্রজাতন্ত্রের অংশ। আমাদের কথা কেন সরকার বলবে না, মিডিয়া বলবে না, রাজনৈতিক দল বলবে না? আমাদেরকে একটা দলের মুখে কেন ঠেলে ফেলে দেবে? এখন প্রশ্ন হয়েছে, আপনি দেখুন সাতকানিয়ায় অনেক হিন্দু আছে, চট্টগ্রামে প্রতিটি সংসদীয় আসনে হিন্দুরা একটা নির্ণায়ক ভোটার। তাহলে এখানে জামায়াত ইসলামী দীর্ঘদিন নির্বাচিত হয়েছে, বিএনপি অলি আহমেদ নির্বাচিত হয়েছে, বরিশালে চরমোনাই পীর এবং ওনার অনুগামীরা নির্বাচিত হয়, আপনার ফিরোজপুরে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মতো একজন নেতা বারবার নির্বাচিত হয়েছে। তাহলে হিন্দুরা যদি শুধু আওয়ামী লীগের ভোটার হতো, তাহলে এই ভোটগুলো কি চুরি করা হয়েছিল?
তাহলে সেখানে তো নির্ণায়ক ভোটগুলো হচ্ছে হিন্দুরা। তাহলে হিন্দুরা ভোট দেওয়ার পরেও আমাদেরকে সবসময় আওয়ামী লীগের তকমা, দলীয় তকমা দিয়ে নিষ্পেষণ করা হয়েছে। আমরা এটা থেকে বেরোতে চাই। দয়া করে আমাদের যে কোনো আন্দোলনকে আপনি দেখুন, লালদিঘির সমাবেশের আগের দিন একটা মিডিয়া, বাংলাদেশ পোস্ট মনে হয় না, হ্যাঁ বাংলাদেশ পোস্ট নামে একটা অনলাইন পত্রিকা, তারা ডেলি বাংলাদেশ, ওরা একটা পোস্ট করেছে যে ছাত্রলীগের সমাবেশ হবে নিষিদ্ধ। এখন এটা তো হয় নাই, তাহলে পরের দিন কি প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? কিন্তু সেটা যদি আমরা কেউর বিরুদ্ধে পোস্ট করতাম তাহলে আমাদের বিরুদ্ধে মামলা হয়ে যেত। তাহলে এটা কি নির্যাতন নয়? তো এই পরিস্থিতি থেকে উত্তরণ চাই আমরা, রাষ্ট্র বিনির্মাণে অংশগ্রহণ করতে চাই। আমরা কোনো রাজনীতি করার আকাঙ্ক্ষা নেই। এই রাষ্ট্রের পক্ষে যদি আমাদের অ্যাম্বাসেডরের রোল প্লে করতে হবে বাংলাদেশের নাগরিক হিসেবে, আমরা সারা বিশ্বে বাংলাদেশের প্রগতিশীলতার কথা, গণতন্ত্রের কথা প্রচার করব। কিন্তু আমাদেরকে তো সেই সুযোগটা না দিয়ে সর্বদাই দমন করা হচ্ছে। রাষ্ট্রের কর্তব্য হচ্ছে কেউ যদি অধিকার নিয়ে কথা বলে তার কথাটা শোনা, তারকে সান্ত্বনা দেওয়া। কিন্তু আমরা যখনই কোনো অধিকার নিয়ে কথা বলতে যাই, আপনি প্রথম আলো গত সরকারের সময়ে সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ছিল আন্দোলনকারী গ্রুপের কাছে, ঠিক বলছি না ভুল বলছি? সেই প্রথম আলো 17 দিনে 1068টা ঘটনা তুলে ধরেছে যেগুলো অরাজনৈতিক। এরপরও বলছে ঘটনাগুলো গুজব। কি হয়েছে, কোথায় হয়েছে? আমার কাছে ভিডিও আছে, আপনারা যদি চান আমি স্লাইড আকারে দেখাতে পারবো সারা দেশে কত নির্যাতন হয়েছে। তাহলে প্রশ্নটা হচ্ছে এইগুলো হওয়ার পরেও কেন আমরা এগুলোকে অস্বীকার করছি? এটা তো আমাদের হিন্দুদের মনোবলকে ভেঙে দিচ্ছে। এই জন্য দেখুন যে আমরা সাধুরা 5ই অগাস্টের পর থেকে একবেলা আহার বন্ধ করে দিয়েছি, সেই অর্থ দিয়ে আমরা কি করছি, এই মুভমেন্ট করছি। প্রতিটি হিন্দু নরনারীরা, এদিন আমি লালদিঘিতে দেখেছি মাত্র 13 দিনের বাচ্চা শিশু নিয়ে আন্দোলনে এসেছে। কেউ আসবে এরকম? সে বলছে আমার সন্তান যেন আমার অধিকার নিয়ে সোচ্চার হয় এই জন্য এসেছি। আমি গাড়িতে ওঠার সময় দেখে অভিভূত হয়ে গেছি, চোখে জল চলে এসেছে। তো সেজন্য আমি বলছি আমাদের হৃদয় অনুরাগকে ভিন্নভাবে উপস্থাপন করে দয়া করে আমাদের প্রতি আর অবিচার করবেন না। এটা আমার মিডিয়ার মাধ্যমে সমস্ত জনগোষ্ঠীর কাছে আবেদন। ধন্যবাদ সবাইকে। আমরা আজকের মতো এখানে সংবাদ সম্মেলন শেষ করছি। শুভ নমস্কার।